নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আগের ব্লগে তোমরা দেখেইছিলে আমি এসেছি দেশের বাড়ি। তো প্রথমেই বলে দিই, দেশের বাড়ি এসে না আমি সেরকম কোনো ভিডিও বানাতে পারিনি, তার কারণ আমি এখানে যেহেতু স্ট্যান্ড আনিনি, আর স্ট্যান্ড ছাড়া না ভিডিও বানানো খুবই অসুবিধা হয়ে পড়ে। মানে আমি যে সমস্ত কাজগুলো করেছি আর কি ওখানে গিয়ে, সেগুলো তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, কারণ স্ট্যান্ড ছাড়া না একদমই ভিডিও বানানো যায় না। তো আমি যে কদিন ছিলাম সে কদিন ধরে যে কটা ছোট্ট ছোট্ট ক্লিপ নিতে পেরেছি সেগুলো সব মিলিয়ে আজকের ব্লগটা। আশা করছি তোমাদের ভালো লাগবে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো প্রথমেই দেখলে আমার ছেলে রসুনের কোয়া ছাড়াচ্ছিল। আজকে হচ্ছে বুধবার, মানে আমি তো মঙ্গলবার দিন এখানে এসেছিলাম আর আজকের বারটি ছিল বুধবার। তার পরের দিন সকালবেলা না আমার মা আর বাবা এসেছিল। মানে আমার ঠাম্মা শাশুড়ির যেহেতু শরীর খারাপ, তো সেই কারণে মা আর বাবা এসেছিল ঠাম্মা শাশুড়িকে দেখতে। আমার মামা বাড়িও না মানে এই হাবড়াতেই, মানে আমার মামা বাড়ি। তো মা না আমার দিদাকে দেখতে এসেছিলো। তো দিদারও শরীর খুব বেশি ভালো না, তো সেই কারণে একেবারে যেহেতু হাবড়ায় এসেই ছিল, তো সেই কারণে আমার ঠাম্মা শাশুড়িকেও একেবারে দেখেই গেল। তো এই যে দেখো আমার মা আর ওখানে বাবা বসে আছেন, ওরা এখানে বসে গল্প করছিল। আর এই যে আমাদের গ্রামের বাড়ির পিছনে এখানে দেখো অনেক জমি রয়েছে, সেখানে না দাদু এখনও চাষ করেন। তো এখন জমিতে লাগানো ছিল ঘ্যাটকোল আর ডাঁটা। তো এক এক সময় এক একটা জিনিসের চাষ করেন। আর এই দেখো কালকের ভিডিওতে তোমাদের বলেছিলাম না এখানে আসলেই আমার ছেলে ধুলো বালি মাটি এগুলো ঘাটে। তো দেখো এখানে এসেই না বসে পড়েছে মাটি ঘাঁটতে। আমরা এসেছি এই যে জমির এখানে, ও দেখো চলে এসেছে আর এসে মাটি ঘাঁটতেও শুরু করে দিয়েছে। এই দেখো চারিদিক দিয়ে কচু, তারপর ঘ্যাটকোল, ডাঁটা, কিন্তু সমস্তটা এখানে দাদু লাগিয়েছে। দাদু ঠাম্মা দুজন মিলেই না এই মাঠের কাজগুলো করতো, কিন্তু এখন যেহেতু ঠাম্মার শরীরটা একটু খারাপ হয়ে পড়েছে, ঠাম্মা তো আর আসতে পারে না, দাদু একাই যেটুকু পারে সেটুকুই করে।
গ্রামে আসলে না এরকম খোলামেলা পরিবেশ দেখলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। এই যে দেখো, এই জমির পিছনে না একটা আম গাছ রয়েছে, সেখান থেকেই আমরা এখন যাচ্ছি আম ছিঁড়তে, কারণ করবে টক ডাল। টক ডাল করতে গিয়ে না দেখছে যে কাঁচা আম নেই ঘরে, তো সেই কারণে আমরা গাছ থেকে আম ছিঁড়তে এসেছি। তো দেখো গ্রামের কিন্তু এই একটা মজা, সমস্ত রকমের গাছ কিন্তু সবার বাড়িতেই থাকে। কোনো কিছুর প্রয়োজন হলে নিজের গাছ থেকে ছিঁড়েই খেয়ে নেওয়া যায়, আর নিজের গাছ থেকে ছিঁড়ে সেটা রান্না করে খাওয়ার মজাটা কিন্তু আলাদা। তো যাই হোক, এ দেখো কত নিচে নিচে আম, আমার ছেলেও হাত পেয়ে যাচ্ছিলো একদমই নিচে নিচে। তো আমরা দেখো মানে ঠাম্মা বলে দিচ্ছিল যে কোন আমটা ছিঁড়তে হবে আর কি, মানে ঠাম্মা হাত দিয়ে দেখে দেখে বলছিল, তো সেটাই আমরা ছিঁড়ছিলাম। আর আমার না এত ভালো লাগছিল দেখে আমগুলো যে কি বলবো। এই যে দেখো এই আমটা বেশ বড় হয়েছে, তো ঠাম্মা বললো এই আমটা ছিঁড়তে, তো সেই কারণে আমি এই আমটা ছিঁড়ছিলাম। আমার না টক জিনিস খুব বেশি ভালো লাগে না, এই যে ধরো আম মাখা এগুলো খেতে আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু খাই, কিন্তু খুব যে খেতে ভালো লাগে কিন্তু সেটা না। কিন্তু ছোটোবেলায় না এগুলো প্রচুর খেয়েছি। আমাদের বাড়ির পাশে একজনের বাড়িতে আম গাছ ছিল, আর এই আমের সময় ওদের বাড়িতে দুপুরবেলা যখন ওরা ঘুমাতো, আর আমরা না আরও কয়েকজন আমাদের বয়সী ছিল, আমার বয়সী, তো আমরা তো তখন অনেকই ছোটো, তো দুপুরবেলা আমরা চলে যেতাম ওদের বাড়িতে। আর ওই আমগুলো গাছ থেকে পড়তো, কষ্টা আম বলতে পারো, সেই একদম ছোটো ছোটো আম, সেগুলো কুড়িয়ে এনে আমরা বাড়িতে মাখা করে খেতাম। কাসুন্দি তো সবসময় ঘরে থাকতো না, ওই যে সর্ষে শিলে বেটে কাসুন্দি বানিয়ে সেটাকে আমরা দুপুরবেলা মাখা করে খেতাম। তো ওই সব দিনের কথা মনে পড়লে মনে হয় যেন ওই দিনগুলোতে যদি আবার ফিরে যেতে পারতাম, তো এরকমটাই মনে হয়। তো যাই হোক, দুপুরবেলা না খাওয়া দাওয়া করেছি, কিন্তু সমস্ত কিছুর ভিডিও না এখানে এসে করাই হচ্ছে না, অনেক সময় ভিডিও বানাতে আমি ভুলেই যাচ্ছি। এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, আর মা আর বাবা অনেকক্ষণ আগেই বাড়ি চলে গেছে, আর আমরা গেছিলাম অধিবাসের জল তুলতে। ওই যে আমাদের বাড়ির পাশেই তো, মানে আমাদের গ্রামের বাড়ির পাশে তো কীর্তন হচ্ছে, তোমাদের আগের ব্লগেই বলেছিলাম। তো আজকে সেই কীর্তনটার অধিবাস, তো সবাই গেছিলো জল তুলতে, তো আমিও গেছিলাম। তো খুবই মজা হয়েছে। ছেলেকে না নিয়ে যাইনি, ছেলেকে আমার পিসি শাশুড়ি ঠাম্মা শাশুড়ি ওদের কাছে রেখে গেছিলাম, কারণ অনেকটা যেহেতু হাঁটতে হয়েছে, তো ও না অতটা হাঁটতেও পারবে না, আর আমি ওকে কোলে নিয়ে অতটা রাস্তা আমি হাঁটতেও পারবো না, তো সেই কারণে ভাবলাম যে ওকে রেখেই যাই। তো এই তো এসে দেখি ও এখানে খেলা করছে, আমরা চলেও এসেছি। আর ডিজে নিয়ে গেছিলো, সবাই ওখানে নাচও করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেটাই তোমাদেরকে আগে দেখালাম। আর এই যে দেখো এই বাড়িটার সামনে ওই গাড়ি তোলার জন্য যেই জায়গাটা করা, ওটাকে দেখো আমার ছেলে স্লিপ বানিয়ে নিয়েছে, ওখানে বারবার উঠছে আর দেখো স্লিপের মতো করে নামছে।
এখানে এসে না ও খুব মজা পেয়েছে, মানে ওর বয়সে অনেক বাচ্চা পেয়েছে তো ছোট ছোট, আর কীর্তনে যেহেতু অনেক বাচ্চাও এসছে, বাচ্চা কাচ্চা, তো সেই কারণে না ও ওদের সাথে যেহেতু খেলতে পারছে, তো সেই কারণে ও খুবই মজা পেয়েছিল। আর এই যে দেখো, কালকে বললাম না আজকে সবাই সবার বাড়ির থেকে গোপাল দিয়ে যাবে, তো দেখো আজকে তো অধিবাস, আর সবাই কিন্তু সবার বাড়ির থেকে গোপাল দিয়ে গেছে, যাদের যাদের বাড়িতে গোপাল রয়েছে আর কি, তারাই দেখো গোপাল দিয়ে গেছে। আর ঠাকুরের আসনটা কত সুন্দর করে সাজানো হয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে বৃহস্পতিবার দিন একদম ভোরবেলার ভিডিও। বৃহস্পতিবার দিন না আমরা খুব ভোরবেলা উঠেছিলাম, মানে ভোর ওই 4টে নাগাদ উঠেছিলাম। তার অবশ্যই কারণ আছে, কারণ ওই যে ঠাম্মার তো শরীর খারাপ, তো সেই কারণে ঠাম্মা গেছিলো ডাক্তার দেখাতে। আর ডাক্তারের ওই হসপিটালটা না যেহেতু অনেকটাই দূরে, তো সেই কারণে ভোর ভোর বেরাতে হতো সময় মতো পৌঁছাতে জন্য। তো সেই কারণে ওরা যেহেতু ভোরবেলা বেরিয়েছে, তো সেই কারণে আমরা সবাই উঠে গেছিলাম ওই ভোরবেলাতেই। আর ভোরবেলা ঠাম্মারা বেরিয়ে যাওয়ার পর তো আলোও ফুটে গেছিলো, এখন ওই 5টা 5:30 মতো বাজে। আর আমরা না সবাই মিলে এসেছি মাঠে ফুল তুলতে। তো দেখো কত রকমের ফুল ফুটেছে, আর এত ভালো লাগছিল না। তো ফুল তুলে চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে দেখো আমার ননদ ওই গাছটায় লাফিয়ে লাফিয়ে ফুল পাচ্ছিল। আর এখন যেহেতু ভোরবেলা, এখন ওই পাখিকে খেতে দেবে আমার ননদ, তো সেই কারণে ও গেছিলো পাখির খাবারটা আনতে। আর সকালবেলা দেখো চারিদিকের পরিবেশটা কত ভালো লাগছে। আর ঠাম্মাদের বাড়ির চারিদিকটা না পুরো গাছপালায় ঘেরা। আর যেহেতু গ্রাম অঞ্চলে সবার বাড়িতেই এরকম গাছপালায় ঘেরা থাকে, তো এই কারণে না গ্রামের পরিবেশটা খুব ভালো লাগে। আর গ্রামের মানুষের মধ্যে না অনেক মিলও আছে। এই যে বাড়ি বাড়ি এসে সবাই কি সুন্দর গল্প করতে আসে, তারপরে কাজ হয়ে গেলে সবাই আসে বাড়ি বাড়ি। কিন্তু আমাদের ওদিকে না এরকমটা হয় না, সবাই সবার মতো বাড়িতেই থাকে। এই যে দেখো আমার ননদ এখন কাককে খেতে দিচ্ছিল, আর আমার না প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিল। আর আমার সাথে সাথে দেখতেই পাচ্ছ আমার ছেলেও না ওই ভোরবেলায় উঠে পড়েছিল। তো ভাবছি এখন গিয়ে আবার 1 ঘন্টা ঘুমিয়ে নেব, আর ছেলেকেও ঘুম পাড়িয়ে দেবো। নাই তো কি বলতো, ও না এখন যদি না ঘুমায় আবার ও স্নানের টাইমেই ও মনে হয় ঘুমিয়ে পড়বে, এত সকালে তো ঘুম থেকে ওঠে না। তো সেই কারণে ভাবছি ওকে ঘুম পাড়িয়ে আমিও 1-1.5 ঘন্টা ঘুমিয়ে নেব। আর আজকে রাত্রে আবার রয়েছে রাস, তো অনেক রাত্রে হবে, এখন যদি না ঘুমায় না আর দুপুরে যদি আবার না ঘুমাতে পারি তাহলে আর রাত্রে রাত জেগে রাসটা দেখতে পাবো না। তো সেই কারণে ভাবছি এখনই ঘুমিয়ে নেব।
তোমরা তো কীর্তনের আওয়াজ পেলে, ওখানে তো অষ্টম প্রহর হচ্ছে। তো কালকের থেকে গান শুরু হয়েছে, হরিনাম কীর্তন একেবারে যেদিন শেষ হবে ততক্ষণ পর্যন্ত চলবে, সারা দিন সারা রাত হরিনাম কীর্তন কিন্তু ওখানে চলছে। এখন বললাম না যে একটু ঘুমাবো, তো ঘুমিয়েও নিয়েছিলাম। আর দেখো দেখিয়ে দিলাম যে আমার ননদ পুজো দিয়েছে আজকে, যেহেতু বৃহস্পতিবার ছিল তো সেই জন্য। আর এদিকে দেখো এখন হয়ে গেছে রাত, রাত বলতে ওই সন্ধ্যা মতো, ওই 7টা মতো বাজে। মাঝখানে আর কোনো রকম ভিডিও বানাইনি সারা দিন। এখন আমরা যাচ্ছি মেলায়, এখানে হচ্ছে গোবরডাঙ্গার মেলা। তো এখান থেকে খুব বেশি দূরে না, তো পিসি বলল চল মেলার থেকে ঘুরে আসি, রাত্রেবেলা তারপরে রাস দেখতে বসবি। তো এখন যেহেতু সন্ধ্যাবেলা 7টার সময়, তাই আমরা সবাই মিলে মেলায় যাচ্ছিলাম। আর সবাই মিলে মেলায় যাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। আর এখন আমরা রাস্তার সামনে এসে দাঁড়িয়েছিলাম টোটোর জন্য। তো টোটো তো আসছিল, কিন্তু একটাও না ওই দিকে যাওয়ার জন্য না। তারপরে শেষমেশ একটা টোটো এই আসলো। এই যে আমাদের টোটো চলেও এসেছে, এখন আমরা টোটোতে উঠে পড়ব। টোটোতে উঠে পড়েছি, আর এই টোটোওয়ালাকেই ঠিক করা হলো যাওয়ার সময় আবার আমরা এই টোটোতেই ফিরবো। উনি অবশ্য আমাদের জন্য দাঁড়িয়ে থাকবেন না, ওনার ফোন নাম্বার নিয়ে নেওয়া হয়েছে। আমাদের মেলা ঘোরা হয়ে গেলে ওনার ফোন নাম্বারে ফোন করলেই উনি আবার চলে আসবে। ততক্ষণে উনি হয়তো ভাড়া খাটতেও লাগবে। তো দেখো আমরা সবাই মিলে কিন্তু টোটোতে বসে পড়েছি। আর বাইরে না বেশ ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছিল, খুবই আরাম লাগছিল যেতে যেতে। আর সব থেকে খুশি হচ্ছে আমার ছেলে, ও যদি কোথাও ঘুরতে যাওয়ার নাম শুনেছে তাহলে ও যে কি খুশি হয় যে কি বলবো। এই যে দেখো আমরা কিন্তু মেলাতে পৌঁছেও গেছি। আর দেখো রাস্তা থেকেই মেলাটা দেখা যাচ্ছে, আর নাগরদোলনাটাও কিন্তু দেখা যাচ্ছে। আমরা টোটো থেকে নেমে এই যে একটুখানি হেঁটে যেতে হয়, তো সেই জায়গাটাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর দুই ধার দিয়ে না খাল মতো রয়েছে, মাঝখান দিয়ে রাস্তা, একদম সরু রাস্তা, দুধার দিয়ে খাল। তারপরে খালটা পেরালেই এই যে দেখো মেলা। মেলার প্রথমেই কয়েকটা খাবারের দোকান ছিল, তারপরে রয়েছে বাচ্চাদের এই যে ঘোরানো গাড়িগুলো হয় না এটা, তারপরে মিকি মাউস, এই চড়ার জিনিসগুলো। আর এই গাড়ি তো দেখেই আমার ছেলে শুরু করে দিয়েছে গাড়িতে উঠবে। আমি না রাস্তা দিয়ে পিসিকে বলতে বলতে আসছিলাম যে দেখবে ও মেলায় গিয়ে যেই দেখবে গাড়ি, ও গাড়িতে ওঠার জন্য বায়না করবেই করবে, কারণ আগেও যতবার মেলায় নিয়ে গেছি ও এই গাড়িতে না উঠে ছাড়বেই না। আর একবার যদি গাড়িতে ওঠে আর একদমই নামতে চায় না। তো দেখতেই পাচ্ছ ওর মুখ দেখে কতটা খুশি ও গাড়িতে উঠতে পেরে।
আর একদম না মেলার মুখেই গাড়িটা বসেছে, মানে ঢুকতেই এই গাড়িটা সবার চোখে বাঁধবে। তো দেখো ঢুকেই যেই আমার ছেলে দেখেছে গাড়িটা, অমনি তো উঠবে, তো সে কারণে পিসি আবার ওকে এটাতে উঠিয়ে দিল। আর আমার ছেলে যখন উঠেছিল না কেউই ছিল না, একদমই খালি। তারপর ও খানিকটা চড়ার পরে আরও কয়েকটা বাচ্চা উঠেছিল। তো দেখতেই পেলে এখানে অনেক চড়ার জিনিস এসেছে, মিকি মাউস, ড্যান্স, নাগরদোলনা আরও অনেক কিছু এসেছিল। আমার না নাগরদোলনায় ওঠার ইচ্ছা ছিল, কিন্তু আমার মাথাটা আজকে প্রচণ্ড যন্ত্রণা করছিল, তো ভাবলাম নাগরদোলনায় উঠলে আবার হয়তো যন্ত্রণা করবে, তো সেই কারণে আর সাহস পেলাম না নাগরদোলনায় ওঠার। আমার একটা ননদ উঠেছিল, তো ওর সাথে ইচ্ছে ছিল ওঠার, কিন্তু আর উঠতে পারলাম না, কি করব। তো এখানে না অনেক রকমের দোকান বসেছিল, আমাদের ওদিকে মেলায় এত দোকান বসে না। তো মেকআপের প্রোডাক্টও বসেছিল মেলায়, দেখলাম নানান রকমের মেকআপ। এই যে দেখো আমার ননদ উঠেছে, এই নাগরদোলনাটা মানে এই রাউন্ডটাই আমার ননদ উঠেছে, ওর সাথে না আর একটা মেয়ে উঠেছে, মানে মেলায় এসেছিল, ও একা উঠছিল আর আমার ননদও একা উঠছিল, তো সেই কারণে ওরা দুজন একটা ঝুড়িতে উঠেছে। তো ওদের নাগরদোলনা চড়া হয়ে যাবার পর এই যে দেখো আমরা এখন মেলা ঘুরবো, মেলায় কোথায় কি বসেছে সমস্ত দোকান ঘুরে ঘুরে দেখব। সবার প্রথমে দেখো চোখ পড়লো এইটার দিকে। এটা হচ্ছে আমরা ছোটোবেলায় জানতাম না ওই যে চায়না বল জলে দিলে বড় হয়ে যায় ওরকমই, কিন্তু এটা না বল না, এটা গোলাপ ফুলের মতো। গোলাপ ফুলগুলো একদম ছোট ছোট, এগুলো জলে দিলে নাকি বড় গোলাপ ফুল হয়ে যাবে। তো সেটাই প্রথমে দেখছিলাম। তারপরে দেখো চলে এসেছি একটা খেলনার দোকানে, মানে চারিদিকে তো খেলনার দোকান, আর আমার ছেলে খেলনার দোকান দেখেই ওর মাথা পুরো ঘুরে যাচ্ছে, একবার বলছে এটা নেব, একবার ওটা নেব। এই যে দোকানে পাখা দেখেছে, পাখা দেখে বলছে কি পাখা নেবে। তারপরে আমি বললাম ওর বাড়িতে এরকম পাখা রয়েছে, তো তারপরে আর ওকে এই পাখাটা আমি কিনে দিতে বারণ করলাম, কারণ এই সেম পাখা ওর বাড়িতে রয়েছে। তো তারপরে দেখো নানান রকমের জিনিস মেলায় বসেছিল, আমার তো চোখ পুরো ধাঁধিয়ে গেছে, আর তোমাদেরকে কোনটা ছেড়ে কোনটা দেখাবো সেটাই আমি বুঝতে পারছিলাম না। তো সব কিছু শেয়ার করতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকুই শেয়ার করেছি। বইয়ের দোকান, ঠাকুরের আসনের দোকান, কাঠের দোকান, নানান রকম জিনিসের দোকান বসেছে। আর এখানে নানান ধরনের ঠাকুরের ফটো ছিল। তারপরে সেভেন হর্স লোকে টানায় না বাড়িতে, ওই ফটোও ছিল। আমি না ভেবেছিলাম একটা সেভেন হর্সের মানে ফটো কিনবো, কিন্তু আমার ননদরা বলল যে ওরাও নাকি কিনবে মেলাটা ঘুরে। তারপরে না লাস্টের দিকে না একদমই মাথা থেকে বেরিয়ে গেছিলো ওই ফটোটার কথা, বাড়িতে এসে তারপরে মনে পড়েছে। তো যাই হোক পরে কিনে নেব। আর এখানে দেখো নানান রকমের বেতের তৈরি জিনিস বিক্রি হচ্ছিল, ঝুড়ি, কুলো, পাখা, তারপরে টুপি, ঢোলও ছিল এখানে, লক্ষ্মীর আড়ি, বাঁশি, মানে অনেক রকমের জিনিস ছিল। এই যে দেখো আরও একটা ফটোর দোকান, ওইটাই ছিল কাগজের ফটো, আর এখানে দেখো সমস্ত ফটোগুলো ফ্রেমে বাঁধানো ছিল।
তো তারপরে তার পাশেই রয়েছে আরও একটা খেলনার দোকান। আর এই দোকানটা থেকে না আমার ছেলের জন্য একটা বই কিনেছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে কি কি কিনেছি না তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, ভেবেছিলাম শেয়ার করব। তো যাই হোক, পরে একদিন দেখিয়ে দেবো যদি কখনো সময় সুযোগ হয়। তো এই দেখো, এই দোকানটা দেখে তো আমি হা হয়ে গেছি, পুরো খাট, তারপরে সোফা, আলনা, সমস্ত কিছুর দোকানও না মেলায় বসেছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপরে এই দোকানটায় দেখো রুটি বেলনি, তারপরে ছোট্ট ছোট্ট কাঠের গাড়িও ছিল। আমার ছেলেকে না ভাবছি এরকম একটা কাঠের গাড়ি কিনে দেবো, ওর তো এমনি গাড়ি অনেক আছে কিন্তু কাঠের গাড়ি নেই। তো সেই কারণে এখান থেকে পিসিকে বললাম দুটো গাড়ি বাছতে, একটা আমার ছেলের জন্য নেবো আর একটা আমার ননদের ছেলের জন্য নেবো। দুটো গাড়ি নিলাম, নেবো। তো সেই কারণে পিসি দেখো বেছে নিচ্ছিল, মানে কাঠগুলো কোনটার ভালো, তো সেটাই বেছে নিচ্ছিল। তো ওই দোকানটার থেকে গাড়ি তো নিয়েছি, তারপরে দেখো এখানে মাটির জিনিসের দোকান, কি সুন্দর ছোট্ট ছোট্ট ঘর ছিল। আর এখানে দেখো ছোট্ট ছোট্ট মানে ওই খেলনা বাটি, মানে ওই মিনি কিচেনে রান্না করে না ওগুলো, মাটির তৈরি জিনিস, এক সেট 100 টাকা, মানে সমস্ত কিছু একটা একটা করে দিয়ে সেট বানিয়ে দিবে 100 টাকার। তো আমি ভাবছিলাম আমার যদি মেয়ে হতো তাহলে আমি একটা কিনে দিতাম 100। তো এখানে পিঠে বানানোর ছাঁচ, রুটি বেলনি, নানান রকমের জিনিস ছিল। এখানে দেখো জুতোর দোকানও কিন্তু বসেছে মেলায়, এগুলো সমস্তটা 100 টাকার জুতো। তো বেশ ভালো লাগছিল। আর এখানে দেখো বসেছিল একটা পাপড়ি চাটের দোকান, অনেক বড়, নানান রকম খাবারের দোকানও বসেছিল। আর এই দেখো এই দোকানটার ব্যাগগুলো না এত সুন্দর সুন্দর লাগছিল যে কি বলবো, সব প্রত্যেকটা ব্যাগের ডিজাইন খুব সুন্দর সুন্দর। আমার ননদ এই দোকান দিয়ে একটা ব্যাগ কিনেছে, তো বেশ ভালো, ওর ব্যাগটাও বেশ ভালোই লাগছিল। তো তারপরে এই দেখো আমার ছেলে যেখানে খেলনা দেখছে, মানে যেই দোকানেই খেলনা দেখছে সেই দোকানে এসেই দাঁড়িয়ে পড়ছে। তো তারপরে আমরা একটু মেলা ঘুরে তারপরে চলে এসেছি একটা খাবারের দোকানে। তো পিসি বলল যে চাউমিন খেতে, তো আমরা সবাই মিলে এখন চাউমিন খাবো। আর একটা মোগলাই অর্ডার দেওয়া হয়েছে এক প্লেট, তো এক প্লেট মোগলাই আমরা সবাই মিলে ভাগ করে খাবো। এই যে দেখো মোগলাইটা, চাউমিনটা খেতে না খুবই টেস্টি ছিল, কিন্তু মোগলাইটা আমার অতটাও ভালো লাগেনি, চাউমিনটা খুব ভালো লেগেছে। আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, এখন না সব শেষে গেছিলো ভুট্টা কিনতে আমার এক ননদ, আর আমরা সবাই মিলে এই যে মেলার সাইডে একটা জায়গা আছে ওখানটায় বসে বসে না এই নাগরদোলনাটা দেখছিলাম, বেশ ভালো লাগছিল। এখন আমরা রওনা দিব বাড়ির দিকে, টোটোওয়ালাকে ফোনও করা হয়ে গেছিলো। আর বাড়ি আসতে আসতে না প্রায় 10টা বেজেই গেছিলো।
আবার 12টার দিয়ে তো রাস শুরু হবে রাত 12টার থেকে, তো সেই কারণে আমরা তাড়াহুড়ো করে বাড়ি এসে খেয়ে দিয়ে দেখো আমরা কিন্তু রাস শুনতেও চলে এসেছি। আমরাও এসে আসরে বসেছি, তার 5 মিনিটের মধ্যেই রাসটা শুরু হয়েছে। তো খুব ভালো লাগে এই রাসটা দেখতে, প্রত্যেক বছরই হয় এই কীর্তনের সময় রাসটা। আগের বারটা হয়নি, তার আগের বার হয়েছিল। তো তার আগের বারও এই যেই দলটা রাস করছে এই দলটাই করেছিল। তো খুব সুন্দর করে ওরা। তোমরা হয়তো ফোনের মধ্যে দেখে অতটা বুঝতে পারছো না, কাটা কাটা না ফোনের মধ্যে বোঝা যায় না, তোমরা যদি স্বচক্ষে দেখতে তাহলে বুঝতে পারতে। খুব ভালো করে। আগের বছর করেছিল মহিষাসুর মর্দিনী পালা, আর এবার করেছিল রাধা কৃষ্ণের পালা। তো বেশ ভালো লাগছিল, মানে কৃষ্ণের জন্ম থেকে রাধা কৃষ্ণের মিলন পর্যন্ত দেখিয়েছিল, তো খুবই সুন্দর লাগছিল। আর এখন দেখো মানে নাচ গান সমস্ত কিছুই হচ্ছিল, মানে হরিনাম কীর্তন সাইডে দেখো ওনারা বসে হরিনাম কীর্তন করছে। ওদিকে দেখো রাধাকৃষ্ণের মিলন হয়ে গেছে, আর রাস কিন্তু একটু বাদেই শেষ হয়ে যাবে। তো এখন না সবাইকে বলেছিল বরণ করতে রাধা কৃষ্ণকে সবশেষে, আর আমিও গেছিলাম বরণ করতে, সেগুলোর না আর ভিডিও বানানো হয়নি। এই যে দেখো এক এক করে কিন্তু এখন সবাই যাচ্ছে রাধা কৃষ্ণকে বরণ করতে। রাস শেষ হতে শেষ হতে 3টে বেজে গেছিলো, আর 3টের সময় আমরা বাড়ি এসে ঘুমিয়েছি। আর সবাই ঘুম থেকে উঠেছি 9টা 9:30 নাগাদ তার পরের দিন। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে শুক্রবারের ভিডিও। শুক্রবার দিন আমরা সন্ধ্যাবেলায় সবাই মিলে এসেছিলাম হাটে। এই যে হাটে আমার পিসি শাশুড়িরা না সবজি বেচে, তো ওখানেই এসেছিলাম আমরা। আর দেখো এই যে আমার পিসি শাশুড়ি, ওখানে আমার ছেলে চলে গেছে। আর সবাইকে না মানে যারা সবজি কিনতে আসে তাদেরকে একটা করে খুচরো পয়সা দিয়ে দিচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও, মানে শনিবার দিনকারের ভিডিও। তোমাদেরকে তো প্রথমেই বলে দিয়েছি এখানে এসে একদমই আমি ভিডিও বানাতে পারিনি, যেহেতু স্ট্যান্ড নেই। আর মাঝে মাঝে না আমি ভিডিও শ্যুট করতে ভুলেও যাচ্ছিলাম, এখানে এসে না সবার মধ্যে ছিলাম তো সেই কারণে। তো যাই হোক, এই যে ঠাম্মাদের বাড়িতে এই জবা ফুল গাছটায় না পুরো সারা গাছ ভর্তি করে ফুল ফোটে। তো সেটাই ভাবছিলাম যে কয়েকদিন ধরে তোমাদের সাথে শেয়ার করব, তো আজকে শেয়ার করেই দিলাম। তো দেখো জবা ফুলগুলোর কালার কিন্তু খুবই সুন্দর আর খুব ভালো লাগে যখন গাছ ভর্তি করে ফুল ফোটে না, খুব সুন্দর লাগে গাছটা দেখতে। তো তারপরে শনিবার দিন বিকেলবেলা আমি আর আমার ননদ আর আমার ছেলে তিনজনে মিলে যাচ্ছিলাম পার্কে। আর আমরা জঙ্গলের মধ্যে থেকেই যাচ্ছিলাম, তার কারণ কি বলতো, এটা হচ্ছে শর্টকাট পথ। তো সেই কারণে আমরা এই জঙ্গলটার ভিতর দিয়েই গেছিলাম। জঙ্গল বলতে ওই চাষের জমির মধ্যে থেকে, চারিদিকে নারকেল গাছ লাগানো ছিল। আর এই গাছটাই একদম নিচে নিচে আম হয়েছিল, সেটাই তোমাদেরকে দেখালাম। আর দেখো দু সাইডে পুরো নারকেল গাছ লাগানো আর মাঝখান থেকে সরু রাস্তা, তো সেখান থেকেই আমরা যাচ্ছিলাম।
রাস্তা ঘুরেই যেতাম, কিন্তু কেন বলো তো আজকে আমার ছেলে ঘুম থেকে উঠেছেই দেরি করে। এবার তারপরে ওকে রেডি করালাম, আমরা রেডি হলাম। এই করতে করতে প্রায় 5:30 বেজে গেছে, আর 6টার সময় তো প্রায় সন্ধ্যা হয়েই যায়। রাস্তা ঘুরে যেতে গেলে না আরও অনেকটা সময় লেগে যাবে, তাই আমার ননদ বলল এদিকে শর্টকাট পথ, এদিক দিয়েই চলো। তো এই যে দেখো আমরা কিন্তু পার্কে চলেও এসেছি। আর এসে দেখি কি একটা কেউই নেই পার্কে, কারণ কি বলতো বৃষ্টি হয়েছে, তো চারিদিকে না হালকা হালকা জল কাদাও ছিল, তো সেই কারণেই আর কি কেউ নেই। তো আমরা যেহেতু আবার বাড়ি চলে আসবো, তো সেই কারণে পিসিরা বললো যে আজকে বৃষ্টি হচ্ছে না, আজকে একটু পার্কের থেকে ঘুরে আয়। আর আমার ছেলে যে যখন থেকে শুনেছে পার্কের কথা তখন থেকে শুরু করেছে পার্কে যাব পার্কে যাব, তো সেই কারণে ওকে নিয়ে এসেছি। আর ও চারিদিকটা একবার এটাই একবার ওটাই মানে চড়ে চড়ে বেড়াচ্ছিলো, আর ও খুবই খুশি হয়ে গেছিলো ওই পার্কে নানান রকমের জিনিস দেখে। আর বেশিরভাগটা ওই স্লিপেই চড়ছিল। আর দেখো এই পার্কটার মধ্যে দেখো একটা কি ডোবা মতো টাইপের করা আছে, জানি না কেন এটা। তো আগের বার যখন এসেছিলাম না এই জায়গাটা পুরো পরিষ্কার ছিল, কিন্তু এইবার এসে দেখলাম পাতা, তারপরে চিপসের প্যাকেট, জলের বোতল ফেলে জায়গাটা একদম নোংরা করে রেখেছে। আর পার্কটাও দেখতে পাচ্ছ অনেকটাই মানে নোংরা, মানে চারিদিকে শুকনো পাতা পড়ে রয়েছে। তো যাই হোক দেখো এই যে যেই চড়ার জায়গাটা রয়েছে এর নিচটা পুরো একদমই জল ছিল, তো তাও আমার ছেলে এটাতেই উঠবে, তো সেই কারণে আমার ননদ ধরে ধরে একটুখানি চড়ালো, তারপরে উঠিয়েছে এই দোলনাটাই, একটু দোলনা চড়ে নিল। বেশিরভাগ টাইমটা ওই স্লিপটাতেই চড়েছে। আমার ছেলে খানিকক্ষণ থাকার পর এই যে দেখো লাস্টের দিকে এই বাচ্চাটা এসেছিলো, তো ও মানে একটুখানি না আমার ছেলেকে দেখে না একটু লজ্জা লজ্জা পাচ্ছিলো, ও চড়তেই চাইছিল না, মানে স্লিপ থেকে নামছিলই না। অনেকবার বলার পর তারপরে নামলো। আর বাচ্চারা না দেখবে আরেকটা বাচ্চাকে যদি হট করে দেখে না এমনি কেমন একটু লজ্জা লজ্জা পেয়ে যায়। আর ওই বাচ্চাটা যেহেতু আমার ছেলের থেকে একটু ছোট, তো সেই কারণে আরও বেশি লজ্জা পাচ্ছিলো হয়তো। তো ওর মাকে বললাম ও হয়তো ভয় পাচ্ছে, ওর মা বলছে না ও রোজ দিনই আসে পার্কে, ও ভয় পাচ্ছে না, আসলে ওকে দেখেছে না, ওকে দেখে লজ্জা পাচ্ছে। তো সেই কারণে আর কি প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। আর এখন আমরা বাড়ির দিকে রওনাও দিয়ে দিয়েছিলাম। এই যে বাড়িতে চলেও এসেছি। আর আসার সময় একটু চানাচুর কিনে এনেছিলাম। এখন বাড়িতে এসে আমার ননদ মুড়ি মাখছে। চানাচুর দেওয়া হয়েছে, এর মধ্যে পেঁয়াজ, মুড়ি, তারপরে চিপস, কুরকুরে সমস্তটা দেওয়া হয়েছে। সমস্ত কিছু দিয়ে মুড়ি মাখছিল। আর মুড়ি মাখাটা খেতে না বেশ ভালো লাগছিল। আম কুচিয়েও দিয়েছিল এর মধ্যে, তো খুবই ভালো লাগছিল, পুরো ঝালমুড়ির মতো লাগছিল। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, এরকম নতুন নতুন daily vlog রোজ দিন দেখবার জন্য। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।